চলতি বছরের পাঠ্য বইয়ের ভুল শোধরানোর উদ্যোগ নিচ্ছে সরকার। প্রথম দফায় নবম শ্রেণীর বারোটি বিষয়ের বই পরিমার্জন করা হবে। আগামী বছর এসব বই হাতে পাবেন শিক্ষার্থীরা। সেই সাথে বদলানো হবে পরীক্ষা পদ্ধতিও। শিক্ষাবিদদের পরামর্শ, পরিবর্তন যাই হোক না কেন সমুন্নত রাখতে হবে অসাম্প্রদায়িক চেতনা।
বছরের প্রথম দিন বিনামূল্যের বই বিতরণের পর থেকে পাঠ্যপুস্তক নিয়ে জলঘোলা কম হয়নি। সে সময় একাধিক গল্প কবিতা ভুলভাবে উপস্থাপনে সমালোচনার ঝড় ওঠে দেশে বিদেশে। অভিযোগ ওঠে, একটি রাজনৈতিক গোষ্ঠীর পরামর্শে বদলানো হয়েছে পাঠ্যক্রম।
বইয়ের বোঝা বেশি হয়ে গেছে, এটা আমরাও মনে করি, রক্ষা করে আমরা পাই সেই চেষ্টা আমরা করে যাচ্ছি।
সেই ভুল শোধরাতে উদ্যোগ নিয়েছে সরকার। বিশেষজ্ঞ ও শিক্ষাবিদদের পরামর্শে প্রথম ধাপে নবম দশম শ্রেণীর বারোটি বই পরিমার্জন করা হচ্ছে, পাল্টানো হচ্ছে পরীক্ষা পদ্ধতিও।
তুলে ধরি যে আমরা কি করবো, শিক্ষাবিদ আরও সেই জন্যই আমরা আরো ওই সভাটা শুধু হোল যদি বলেন তাহলে পরীক্ষার একটা বড় ধরনের সংস্কার করা, রিফর্ম করা, সংক্ষেপ কম কম সময়ের মধ্যে সব নিয়ে আসা। ইতিমধ্যে শুরু করে দিচ্ছি আমরা কিছু নাইন টেন একই বই, সেখানে আমরা বারোটা বইয়ের আমরা সংশোধন করতেছি।
পাঠ্য বইয়ের পরিমার্জনে কাজ করছেন বুয়েটের কম্পিউটার সায়েন্স অনুষদের ডিন মোহাম্মদ কায়কোবাদ। এই শিক্ষাবিদ জানান, সুন্দর ও সহজ করার পাশাপাশি কমানো হবে বইয়ের বোঝা।
এখানে একটা ভুল, কেমন X square minus five X plus eight, এটা হবে প্লাস সিক্স। প্রতি পেজেই একটুখানি ঘাটলে দেখা যাবে অসংখ্য আছে না। পরবর্তীতে সকল বই এইরকম ভুলমুক্ত করা হবে।
তবে বিশেষজ্ঞদের পরামর্শ, পাঠ্য বইয়ে যে পরিবর্তনই আনা হোক না কেন তা যেন অসাম্প্রদায়িক চেতনা সমুন্নত রেখে করা হয়।
শাশ্বত সংস্কৃতিকে সমুন্নত রাখার জন্য যা করা দরকার সেটা পাঠ্যপুস্তকের মধ্য দিয়ে তাদের সাথে আদান প্রদানের ব্যবস্থা করা হবে এবং আমাদের সংবিধানে যে অসাম্প্রদায়িক চেতনা, যে মূল্যবোধ আছে সেগুলোকে যেন সমুন্নত রাখা হয়।
সব ঠিক থাকলে আগামী শিক্ষাবর্ষে সংশোধিত নতুন বই হাতে পাবেন নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা। আর অন্য ক্লাসের বই পরিমার্জন করা হবে ধাপে ধাপে। Hasnat Rabbi, channel twenty four, Dhaka.